2-3 টুকরা মুরগির মাংস হলেই কিন্তু এমন তুলতুলে ফুলকো ফুলকো কাবাব বানিয়ে নিতে পারবেন। এটা উপরের অংশটা হবে একদমই ক্রিস্পি আর ভেতরে হবে চিকেন বল যেমনটা খান আপনারা ঠিক তেমন তুলতুলে স্পঞ্জি এবং ফ্লাফি এমন একটা কাবাব তৈরি হবে ইফতারের জন্য। ইফতারে আপনার পরিবারের ছোট ছোট সোনামণিরা যেমন খুশি হয়ে খাবে, তেমনই কিন্তু আপনার পরিবারের সকল মুরব্বীরা অনেক বেশি পছন্দ করে খাবে। এমন একটা ইফতার আয়োজন হলে কেমন হয় যদি 5 মিনিটে আপনি তৈরি করে নিতে পারেন, চলুন দেখে নিই। এর জন্য আমি নিয়ে নিচ্ছি 3 টুকরা বড় সাইজের বুকের মাংস, একদমই পাতলা পাতলা করে কিন্তু 3টি পিস নিয়েছি। আদা রসুনের পেস্ট দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, এগুলো আমি 1 চা চামচ পরিমাণ করে দিলাম। 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। তারপর যা করতে হবে, এই মাংস পিসগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। 2-3 বার চাপ দিলেই কিন্তু আমাদের এটা মিহি একটা পেস্ট তৈরি হয়ে যাবে, মানে কিমা তৈরি করব। যেহেতু আমরা ঘরে চিকেন প্রতিদিনই খাই, সেখান থেকে কিছুটা টুকরা নিয়ে কিন্তু আমরা এইভাবে করে কিমাটা তৈরি করে নিতে পারি। তারপর এটা দিয়ে আপনি চাইলে যেমনভাবে চান তেমনভাবেই একটা মজার ইফতার তৈরি করে নিতে পারেন। এখন একটু ভালোভাবে হাতে মিশিয়ে নিলাম। হাতে একটু তেল মুছে মুছে নিয়ে আপনার পছন্দ মতো করে শেপ দিয়ে নেবেন, যেমনটা আপনি চান। যদি চান বল বল করতে সেক্ষেত্রে করতে পারেন, যদি চান নাগেটের মতো করে নিতে সেক্ষেত্রে করে নিতে পারেন। তবে হাতে একটু তেল মুছে মুছে নেবেন, তাহলে কিন্তু এই কিমা দিয়ে যে কোনো সাইজের আপনারা কাবাব তৈরি করে নিতে পারেন বা নাগেট বল যেটা ইচ্ছে। তারপর এর উপর থেকে একটু বিস্কিটের গুঁড়া দিয়ে দিচ্ছি। বিস্কুটের গুঁড়া বা ব্রেড ক্রাম দিয়ে আপনি এটাকে গড়িয়ে নেবেন। এখন বলবো, এটা বানিয়ে চাইলে কিন্তু আপনি মাস জুড়ে ইফতারের জন্য ফ্রোজেন করতে পারেন এয়ারটাইট বক্সে ভরে। চাইলে যখনই মন চাইবে আর কি ইফতারের জন্য নামিয়ে আপনি ভেজে নিতে পারেন। বিস্কিটের গুঁড়া আমি ভরিয়ে নিলাম। তারপর আমি এখন যেহেতু সঙ্গে সঙ্গে ইফতারের জন্য ভাজবো, একটু ডিমের মধ্যে গড়িয়ে নিব, মানে ডিপ করে নিব। একটা ডিম আমি ফেটিয়ে নিলাম একটু লবণ দিয়ে। তারপর এভাবে করে আমি ডিপ করে করে, চাইলে বিস্কিটের গুঁড়ার মধ্যেও আপনারা নিতে পারেন, ব্রেড ক্রামের মধ্যেও নিতে পারেন। আমি এখানে ময়দা কিছুটা পরিমাণ এভাবে করে ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি, মানে ক্রাম তৈরি করে নিয়েছি। ময়দাটা একটু পানি দিয়ে আপনারা হয়তো বা দেখেছেন আমার আগের ভিডিওতে। এভাবে করে কিছুটা পরিমাণ বানাচ্ছি আর বিস্কিটের গুঁড়া দিয়ে কিছুটা পরিমাণ বানিয়ে নিচ্ছি। যেভাবে আপনার পছন্দ এভাবে করে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। কতটা সুন্দর কালার আসছে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন এটা কতটা মজার হবে। এটার আর বলার ভাষা রাখে না। এটা ছোট বড় সকলে পছন্দ করার মতো একটা ইফতার। আপনারা কিন্তু ট্রাই করবেন এবার রমজানে ঝটপট তৈরি করার জন্য। আপনি চাইলে কিন্তু আবারও বলছি, এটাকে ফ্রোজেন করে অনেক দিন পর্যন্ত রাখতে পারেন এয়ারটাইট বক্সে ভরে। আর যখনই ইফতারের সময় হবে তখনই নামিয়ে এগুলোকে ভেজে নিতে পারেন।
আমি যেখানে ময়দা দিয়ে ক্রাম বানিয়ে নিয়েছিলাম সেগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে, বিস্কিটের গুঁড়াটাও কিন্তু মজা হবে অনেক বেশি। আর এটা যেহেতু সবাই পছন্দ করার মতন একটা ইফতার, আমি একটু ভেতরটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা ফ্লাফি আর স্পঞ্জি হয়েছে এটা, কামড়ে কামড়েই স্বাদ। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে আমার পেজে ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। আরও অন্যান্য ইফতার প্লেটারগুলো আমার পেজ থেকে দেখে নেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।